আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আবারও চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন, কি অবস্থা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলে আসলাম দাইনসাথী। তো দাইনসাথী গরু বাজারে গরু দেখতে আসছি আর গরুর অনেকগুলো ভিডিও করতে আসছি। হ্যাঁ, তো আসলে আসতে আমি ভিডিও করতে পারতাম কিন্তু করি নাই, যাইতে আমি ভিডিও করতেছি। আমরা চলে যাব নাঙ্গলকোটের উদ্দেশ্যে, কিন্তু রোডটা অনেক ভাঙা, ভাঙার কারণে মানে অনেক সমস্যা হচ্ছে। মানে এত পরিমাণ রোডটা ভাঙা দেখলাম, মানে যা বলার বাইরে। তো যাক, সমস্যা নাই, হয়তো রোডের কাজ ধরে নাই কারণে রোডটা ভাঙা, ব্যাপার না। চলে যাচ্ছি নাঙ্গলকোটের উদ্দেশ্যে। আসলে নাঙ্গলকোটের দেখছেন জায়গা জায়গায় রোডটা ভাঙা। তো নাঙ্গলকোটের উদ্দেশ্যে চলে যাচ্ছি আমরা, সমস্যা নাই। আর যেতে যেতে কথা বলি, সাথে থাকুন, পাশেই থাকুন। এখন আসলে দেখছেন মনে হয় যে অল্প কিছুক্ষণের মধ্যে কয়েকটা ভাঙা আপনাদেরকে আমি দেখাইতে পারছি। ওটা হচ্ছে হেঁসাকালের রোড আর কি। মানে রোডের অবস্থা খুবই খারাপ অবস্থা, ঠিক আছে, জায়গায় জায়গায় রোডটা ভাঙা। আচ্ছা যাক, ব্যাপার না, আমরা চলে যাই ওইখান থেকে। তো এখান থেকে চলে যাচ্ছি, আসলে নাঙ্গলকোটের উদ্দেশ্যে যাব। তো দেখি আপনাদেরকে যতটুকু দেখাইতে পারি। ঘটনা হচ্ছে আমি কিন্তু স্লো মোশন দিয়ে রাখছি, এই কারণে মানে ভিডিওটা অনেক লড়ালড়ি করছে, এই কারণে স্লো মোশন দিয়ে রাখছি। হ্যাঁ, আর সামনে এটা বড় একটা মানে ঈদগাহ মাঠ আর কি, মনে হয় যতটুকু ধারণা, মানে হ্যাঁ এটা ঈদগাহ মাঠ। ওই যে কোরবানির ঈদের যে নামাজ পড়বো এখানে বড় একটা ঈদগাহ মাঠ। যাক, আমরা চলে যাচ্ছি এখান থেকে। এখানে একটু দাঁড়াবো, দেখি এখানে একটু দাঁড়াবো, এখানে একটু দাঁড়ালাম আর কি, মানে মন চাচ্ছিল। যাক, এরপর আমি ভিডিওটা ক্যাম্প করি নাই, আশেপাশে ডাইরেক্টলি ধরে রাখছি, এখানে দাঁড়াইছি একটু। আবার এখান থেকে চলে যাব, বেশিক্ষণ দাঁড়াবো না, যতটুকু দরকার প্রয়োজনে দাঁড়াইছি আর কি, আবার চলে যাচ্ছি এখান থেকে। তো আপনারা পাশেই থাকুন, দেখতেই থাকুন, রাস্তার ভিউটা অসাধারণ ভিউ, আপনাদেরকে যতটুকু দেখাইতে পারতেছি আর কি। তা আসলে একটা ভিডিও করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, ঠিক আছে বেলে, কেননা ক্যামেরা লড়ালড়ি করে এডিট করা, সবচেয়ে ভিডিওর এডিট করাটাই ফেরা, অন্য কিছু না। ভিডিও করাটা কোনো ব্যাপার না, কিন্তু এডিট করাটা খুবই কষ্টকর। একটা ভিডিও এডিট করতে অনেক কষ্ট হয়। হ্যাঁ, যে পরিমাণের ভিডিও করতে কষ্ট হয় না, এসে 4 গুণ পরিমাণে কষ্ট হয় একটা ভিডিও এডিট করা। মানে কি বলবো, মানে সবচেয়ে খারাপ লাগে ভিডিও করার পরে এডিট করতে খুব খারাপ লাগে। হয়তো দেখেন মাঝে মধ্যে আমি ভিডিও এডিট ছাড়াও ছাইড়া দিই, বিরক্ত লাগে ওটা, এই কারণে এডিট ছাড়াই ছাইড়া দিই। আচ্ছা যাক, আমরা যেতে থাকি, সাথে থাকুন। হ্যাঁ, ওয়াও, ভিউটা অসাধারণ না? এখানে একটা পুকুর ছিল বড়, আগে এখান দিয়ে ভাঙ্গা ছিল, বড় ভাঙ্গা, এখন কিন্তু ছিল না। এখন বর্তমানে যাক অনেক ভালো হয়ে গেছে এই রাস্তাটা। এই রাস্তার দিক দিয়ে যে ভাঙ্গাটা আপনারা দেখে আইছেন, ওই দিক দিয়ে গেলে কিন্তু এই এক কারবার, বুঝছেন? আগে গাড়ি, অনেক গাড়ি এনে দিয়ে পুকুরে পড়ে যাইতো গা, এখন আর ওই সিস্টেম নাই, সিস্টেম চেঞ্জ আর কি। এই যে এখানে সোলিং দিছে, এই রোডটা আপনারা দেখতেই পারতেছেন, যতটুকু রোড আপনাদেরকে দেখাইলাম আমি, অতটুকু রোড পুরোটাই ভাঙা, ঠিক আছে। যাক, এরপরও মানে আমি যে যদি আমি স্লো মোশন না দিতাম, আমার ক্যামেরাতে যে পরিমাণে মানে ঝাঁকি খাইছে, মানে আপনারা বুঝতে পারতেন। আমি স্লো মোশন দেওয়াতে হয়তো আপনারা বুঝতে পারতেছেন না। অনেক সুন্দর একটা দোকান এখানে, আগে দোকানটা ছিল না আর কি, এই রোডটা ছিল ছোট। আচ্ছা, এখন আগের চেয়ে অনেক ভালো করছে। হ্যাঁ, এখানে অনেকগুলো গরু দেখা যাইতেছে, মনে হয় গরু নিয়ে যাইতে, একটা গরু নিয়ে যাইতে, দুইটা না একটা গরু নিয়ে যাইতেছে এখানে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, গরুগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। চাচা সরে যাও। আমি আপনাদেরকে গরুগুলো যতটুকু সম্ভব হয় অতটুকু চেষ্টা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা গরু, অসাধারণ গরু, আর ওই আরেকটা গরু। হ্যাঁ, গরুগুলা গরু বাজার ছিল তো, এখানে মানুষ গরু নিয়ে যেতেছে সামনের দিকে। তখন আমরা সামনে যেতে থাকি, দেখি সামনে কি দেখানো যায় আপনাদেরকে। দর্শক, আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন, সবসময় পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর আপনারা বলবেন আপনারা কি ধরনের ভিডিও চান, আমাকে বলবেন, আমি চেষ্টা করব দেওয়ার জন্য, হ্যাঁ, যতটুকু সম্ভব হয় আর কি। তো সামনে সামনে মনে হয় অনেকগুলা গরু দেখা যাচ্ছে, আমি দেখতে পাইতেছি, তো আমার ক্যামে আসতেছে না। অনেকগুলা গরু আমরা দেখতেছি। আচ্ছা, সামনে যেতে থাকি, যেতে যেতে দেখি আমরা অনেকগুলা গরু, এই যে বাচ্চারা খেলতেছে এখানে, অনেকগুলা বাচ্চা আর অনেকগুলা গরু। এগুলো মনে হয় ফার্মের গরু, যতটুকু আমার ধারণা আর কি, যতটুকু ধারণা এগুলি ফার্মের গরু। এই যে অসাধারণ। আর রোডটা যে পরিমাণের ভাঙা, ভিডিও করে মজা পাই না। আচ্ছা যাক, আসলে ভিডিওটা বেশি বাড়াবো না, বেশি বাড়াবো না। এখানে অনেকগুলা দোকানপাট, অনেকগুলা দোকান, মোটামুটি এখানে জমজমাট হয়ে গেছে। আগে কিন্তু এমন ছিল না, এখন জমজমাট হয়ে গেছে। যাক, ব্যাপার না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।